বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আজকে আমি একা নই, আমার গুরুজি কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব আছেন এবং আজকে ওনার মুখ থেকে আপনারা কবিতা শুনবেন। উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের প্রতিষ্ঠাতা এবং চলমান চেয়ারম্যান। উনি ওনার স্বরচিত কাব্যগ্রন্থ বঙ্গবীণা থেকে আপনাদের একটি কবিতা শোনাচ্ছেন, আর শুনুন আপনারা।
কবিতার শিরোনাম নিশীথে অরণ্যের বাসা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহিকে উৎসর্গ করি। যদি কেউ গাড়িতে, ট্রেনে, বিমানে, জাহাজে কিংবা পদব্রাজে ঘুরে ঘুরে দেখে থাকো লোকালয়ের বৃক্ষরাজি এবং গহীন অরণ্য, নিঃস্ব নিশীথ নিথর রজনীর নিস্তব্ধ ক্ষণে, দেখবে বলছে তারা মোরা জন্মেছি কেবল মানব গোষ্ঠীর কল্যাণে। যদি জানো কেউ অরণ্যের বাসা তবে জিজ্ঞাসা নাও, পত্রপল্লবে মর্মর ধ্বনি তুলে একই করছো। অরণ্যের কিংবা লোকালয়ের সকল বৃক্ষরাজি সমস্বরে সুর তুলে সুর তুলে বলবে তারা হেসে, জবাব দেওয়ার ফুরসত নাই একটুই, বৃথা সময় করোনা নাশ স্রষ্টার দোহাই। ওই আকাশের তারকা গ্রহ গ্রহ নক্ষত্রের সাথে মোরাও আছি একই ধ্যানে একই মনে, তালে তাল মিলিয়ে সুরে সুরধ্বনি তুলে মহান আল্লাহর সুমধুর নাম আল্লাহ জপনে। ধর্মমুদের মানবের কল্যাণ, কর্ম স্রষ্টার নাম জপন, শূন্য ধরণীতে ধরণীকে সুন্দর সাজে সাজিয়া রেখেছেন যে জন, সেই বিশ্বপ্রভুকে বলে কেমনে তাকে বলো একটুক্ষণ, তাই তারি নামের তসবি জপি সর্বক্ষণ। জেনে অরণ্যর অরণ্যের বাসা, জেনে অরণ্যের বাসা বললাম একটু শুনো হে বন্ধুগণ তপস্বী, বলল তারা হেসে ওহে মনুষ্যী আত্মবুলা হলে মুদের চলবে কি? ওহা শুনো বলছি, পশু পক্ষী কীট পতঙ্গ সমস্ত পশু, হ্যাঁ তবে হ্যাঁ শোনো বলছি, বনের পশু পক্ষী সহ সকল কীট পতঙ্গেও আল্লাহ নাম জপে জপে মত্ত ওরাও নহে মানুষের মতো অকৃতজ্ঞ। আমি নিশীতে অরণ্যের সাথে তালে তাল মিলিয়ে করেছি আল্লাহ নাম জপন, আদর আহ্লাদে ভালোবাসার বন্ধনে বৃক্ষরাজিকে করতে দেখেছি আলিঙ্গন। ধন্যবাদ সবাইকে।
কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে এখানে আমরা বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।